আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি এখন মানিকগঞ্জ শহরের ভিতরে। এখন এখানে বিখ্যাত চটপটি খাবো আন্ডারগ্রাউন্ডে। এখন এই চটপটির দোকানের দিকে যাচ্ছি আমি আর আমার এই যে হলো ভাতিজা, ঠিক আছে। আর আন্ডারগ্রাউন্ডে কিভাবে যাই আমি আপনাদেরকে, এই হচ্ছে underground Chanmia hotel and restaurant, নিচে এই যে চটপটির দোকান।
মানে বহু ডিস্ট্রিক্টে করছি, কিন্তু মানিকগঞ্জের মধ্যে চটপটি কোথাও পাইনি আমি।
লাগবে লাগবো ফুচকা কয় টাকার? এটা পারছে
এটা কি দিলেন?
সালাদ
সালাদ। তো কিসের সালাদ এটা?
পেঁপে
পেপার সালাদ।
শসা নাই না?
না ভাই, শশা
শসার দাম তো কম।
শশা মানে ই সালাদ নষ্ট হয়ে যায়।
না, শসা দেওয়া মজা লাগে না আবার, না সিস্টেম আছে ওদের, সিস্টেম এটা।
তাই না?
পেঁপেতে আবার স্বাদ হয় বেশি শশা থেকে,
শসা পানি মানে না একটু, এটা ড্রাই, এটা পেপার তো ড্রাই।
পাঞ্চা বেশি লাগে। আর এটা মনে করেন ভালো লাগবে।
আসেন এদিকে আসেন, নিয়ে আসেন।
কাকা ভাতিজা চলে আসলাম চটপটি খাওয়ার জন্য। এই যে আমাদের চটপটি,
কাঁচামরিচ, তেঁতুলের টক।
এই হচ্ছে টক, আর এই হলো কাঁচামরিচ আর পানি। শুরু করি, আপনারা দেখেন।